Sylhet খাদিমনগরের পাম বাগান একটি মনোরম ও দর্শনীয় স্থান, যা প্রকৃতিপ্রেমী ও পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। এটি খাদিমনগর ন্যাশনাল পার্কের কাছাকাছি এলাকায় অবস্থিত। সো কিভাবে এখানে আপনি যাবেন? আপনি অথবা বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে আপনি এখানে যাতায়াত করতে হলে সিএনজি অথবা মাইক্রো বা লেগুনাতে আপনি যাতায়াত করতে পারেন, অথবা মোটরসাইকেলে আপনি যাতায়াত করতে পারেন বন্ধু বান্ধব নিয়ে যেতে চাইলে। সো আমি রওনা দিয়ে দিলাম সিলেটের নায়ের ফুল যে এলাকা সেই জায়গা থেকে। সো দেখতেই পাচ্ছেন আমরা রওনা দিয়ে দিলাম। আপনি এখান থেকে যেতে হলে আপনি Sylhet শহর থেকে সিএনজি, মাইক্রোবাস, মোটরসাইকেলের সহযোগিতায় সহজে যাওয়া যায়। সময় লাগে প্রায় তিরিশ মিনিট। এখানে আসবেন হিলভিউ সেন্টারের সামনে। হিলভিউ সেন্টারের সামন থেকে এদিকে রাস্তা গেছে বাম দিকে, দেখতেই পাচ্ছেন দুই নম্বর রোড। এই দুই নম্বর রোডের ওদিকে অবস্থিত এই খাদিমনগর পাম অয়েল বাগানটি। সো আমরা এদিকে রওনা দিয়ে দিব এখন আমরা। সো আপনারা এই রোডে আপনারা যাতায়াত করতে পারবেন এদিকে। সো দেখতেই পাচ্ছেন আমরা এই রোডের এদিকে ভিতরের দিকে প্রবেশ করে আমরা এই গ্রামের পরিবেশে আমরা ছুটছি পাম বাগানের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন পাশে একটি লেক আছে, লেকের পাশে ছোট্ট একটা গ্রামীণ রাস্তা, এদিকে আমরা যাচ্ছি।
ফাইনালি আমরা Sylhet থেকে খাদিমনগর ফাইনালি আমরা চলে আসছি। দেখতেই পাচ্ছেন এই দুই নম্বর গলি দিয়ে আমরা ভিতরে প্রবেশ করে। সো আমরা এখন পাম অয়েল যে বাগান আছে, যে ভিতরের যে দৃশ্যটা আছে এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
একটি লেক আছে, এই লেকটি আপনি পাড়ি দিয়ে যেতে হবে। পায়ের জুতো থাকলে জুতোটা খুলে আমরা এদিকে রওনা দিয়ে দিলাম। পায়ের জুতো খুলে আমরা এই পানি দিয়ে আমরা ছুটছি খাদিমনগর পাম অয়েল বাগানের ভিতরে প্রবেশ করবো এখন। দেখুন ফাইনালি আমরা চলে আসলাম খাদিমনগর পাম বাগানের ভিতরে। দেখতেই পাচ্ছেন পাম বাগান খাদিমনগর, Sylhet শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে খাদিমনগরে অবস্থিত পাম বাগান। এটি প্রাকৃতিক ও প্রশান্তিপূর্ণ স্থান। এখানে সরাসরি পাম গাছের ছায়াঘেরা পথ, সবুজ পরিবেশ ও পাখির কিচিরমিচির শব্দ এক মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে। এটি মূলত বন বিভাগের নিয়ন্ত্রণাধীন এবং এর আশেপাশে আরো নানান প্রজাতির গাছপালা ও জীববৈচিত্র্য রয়েছে। ষোলোশো সাতাত্তর একর জায়গা নিয়ে অবস্থিত সিলেটের খাদিমনগর এলাকায় পাম বাগানটি। চোখ যত দূরে যাবে তত দূর আপনি পাম বাগান দেখতে পারবেন। মনোরম মুক্ত পরিবেশ, পাখির কিচিমিচি দেখতেই পারবেন। সবুজের ঘেরা পাম বাগানে অবস্থিত আল্লাহর সৃষ্টি। আসলে আমরা আল্লাহর সৃষ্টি এই জগতে আমরা ভ্রমণ না করলে আমরা আসলে বুঝতে পারতাম না। দেখুন পরিবেশটি কত সুন্দর, নিরিবিলি, অসাধারণ অসাধারণ ছিল এই বিউটি, মাশাআল্লাহ, সো বিউটিফুল। দেখতেই পাচ্ছেন আপনারা এই পরিবেশটি উপভোগ করতে পারবেন এখানে আসলে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ভিউ।
আপনারা এই পাম বাগানের পরিবেশটি উপভোগ করুন। তাছাড়া পাম অয়েল বাগানের ভিতরে খেলার খেলাধুলা করার জন্য দুটি মাঠ রয়েছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি মাঠ। এদিকে এখানে পিকনিকে আপনি যখন যাবেন, পিকনিকে গেলে আপনি এখানে ফ্যামিলি নিয়ে যখন পিকনিকে বন্ধু বান্ধব নিয়ে যাবেন, তখন এখানে খেলাধুলা করার সুব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছেন। তাছাড়া এই পাশে ছোট্ট আরেকটি মাঠ রয়েছে। এখন এখানে বর্ষাকাল এর জন্য পানি হয়ে গেছে, সো শীতকালে যখন এখানে আপনি যান তখন মনোরম পরিবেশ দেখতে পারবেন।
সো এখানে আমি এক বাইকে পেয়ে গেছি বাগানের। সো বাইকে আমি কিছু জিজ্ঞাসা করব। ভাই, আপনার বাসা কি এখানে?
জি, আমার বাসা এখানে।
আচ্ছা আচ্ছা, যে পাম অয়েল যে বাগানের বিষয়ে আপনি যদি একটু কিছু যদি বলতেন, এই বাগানের সম্পর্কে যদি কিছু বলতেন।
জি, আমাদের পামার বাগান মানে অনেক সৌন্দর্যময় একটা ইয়ে দৃশ্য, মানে এখানে অনেক দূর দূরান্ত থেকে মানে মানুষ ঘুরতে আসে,
আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এখানে
বিভিন্ন প্রান্ত থেকে পর্যটক পর্যটকের জন্য মানে জায়গাটা খুব বেস্ট, খুব বেস্ট।
খুব বেস্ট। এই পাম অয়েলের পুরাতন গেটের সামন থেকে আজকে বিদায় নিচ্ছি। এই সেই পাম অয়েলের বাগানের গেট, পুরাতন গেট, এখন বর্তমানে এটা ক্লোজ আছে, এদিকে আসলে আপনারা পাবেন না। সো এখান থেকেই বিদায় নিচ্ছি আজকে, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।